যারা মোটামুটি অনেক কবুতর পালেন, তো আমার এখানে দেখতেছেন অনেক কবুতর, তার পাশাপাশি মুরগিও আছে। এই কবুতরগুলা আসলে ওদের বিশেষ করে কোনো খাবার দিতে হয় না, ওরা খাবার খেয়েই আসে। তারপরও কিছু খাবার তো অবশ্যই দেই। তো দেখাবো আজকে কবুতরের যেসব রোগ হয়। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা বিষয় দেখাবো যেটা হয়তোবা অনেকে অবগত নন, সেটা হলো যে কবুতরের গায়ে যখন গুটি হয়, কবুতর, হাঁস, মুরগি, যেগুলো হয়তো বা দেখতে পাচ্ছেন, এই যে গুটিটা, গুটিটা দেখাও একটু। এটা কি ওইরকম সব জায়গায় হয়েছে?
হ্যাঁ, এই যে পাখে, ঠোঁটে,
ঠোঁটটা একটু দেখি। এই যে ঠোঁটের ভিতরেই দেখতে পাচ্ছেন হয়তোবা। তো এইটা তো সাধারণত কোনো ঔষধে যায় না, তো এটার জন্য বিশেষ করে যে আমরা পটাশ ব্যবহার করি। এই পটাশটা দিয়ে গোসল করালে আস্তে আস্তে ওইটা ঝরে পড়ে যাবে।
এগুলো বড় কবুতরেও গোসল করায়, এগুলো জীবাণু থাকে না গায়ে।
ওই বড় বড় কবুতর যেগুলো আছে সব কবুতরে।
আর এই বাচ্চা কবুতর দুইটারে গোসল করাই দিয়ে আবার বড় কবুতর একা একা নামিয়ে গোসল করবে সব। এটাও এটাও দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, এই পানির ভিতরে সবাই গোসল করবে না?
সবই একটু বড়, অনেক 2 দিন ধরে গোসল করাই না না তো এখন।
আচ্ছা, এই পানিটা যদি খায় তখন ক্ষতি হবে না?
না, পটাশে পানি খেলে কোনো ক্ষতি নেই।
ও, তো যাই হোক,
আর বেশি অতিরিক্ত আর আগে তো পানি খাওয়াই নিছি না, বেশি খাইবেও না এটার পানি।
কম খাইবে।
হুম, হ্যাঁ, সবই গোসল করবে।
তো এটা দিয়ে গোসল করবে সবাই।
এগুলার খেয়ে আর একটা দেখাবো।
আচ্ছা বন্ধুরা দেখতে থাকুন। তো বুঝতেই পারছেন যে পটাশটা আসলে কতটা কার্যকরী। এই যে আরেকটা নিয়ে আসছে, এটার ওই দেখেন এই মাথায় ঠোঁটে একেবারে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, যেটা না দেখলে বুঝতে পারবেন না।
এটা একটু বেশি।
এই পটাশ ভিজানো পানি দিয়ে গোসল করালে ওটা আস্তে আস্তে শুকাইয়া একসময় ঝরে পড়ে যাবে। তো আপনাদের যাদের এই কবুতর আছে বা হাঁস মুরগি আছে, তারা বাজার থেকে, ফার্মেসি থেকে এই পটাশটা কিনে এনে তো ব্যবহার করবেন।
এই মনে করো এটা এটা দিয়ে গোসল করাইলে বুড়ো কবুতরের গায়ে পোকও থাকে না, পোকামাকড় হয়, পোকামাকড় মারা যায়।
পোকটাও ঝরে পড়ে যাবে না?
পোকামাকড় থাকে না গায়ে। অনেক সময় গায়ে পোকা ধরে, কিন্তু পোকাটা থাকে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বড় কবুতরই একটু পরে গোসল করবে এসে, এগুলো এই জায়গাতে সরলেই।
আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।